রাধে রাধে বন্ধুরা, Panchathali Kitchen সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। দেখুন আমি আজকে রেসিপি করব বিরিয়ানি। তো এখানে জল বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি কিছু শুকনো গোটা মশলা, দিলাম তেজপাতা, দারচিনি টুকরো, গোটা এলাচ, বড় এলাচ, লবঙ্গ, শাহজিরে, শাহ গোলমরিচ সবই দিয়ে দিলাম এর মধ্যে, তাতে গন্ধটা খুব সুন্দর হয়। চা দিয়ে দিলাম একটু সাদা তেল, তাতে ভাতগুলো জড়িয়ে যাবে না, চালগুলো যখন ফুটবে তখন জড়িয়ে যাবে না। দিয়ে দিলাম একটুখানি নুন, সব দিয়ে এবার আমি ঢাকা লাগিয়ে দেবো। এবার ফুটে গেছে দেখুন, ঢাকাটা তুলে নিয়েছি, ফুটে গেছে। এবার চালটা আমি অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম, প্রায় এক ঘন্টাখানিক আগে। তো এবার চালটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। আস্তে করে সাবধানে দিতে হবে যেন জলটা ছিটে গায়ে না আসে। তো সমস্ত চালগুলো আমি, এটা বাসমতি রাইস নিয়েছি আমি। তো এবার সমস্ত চালগুলো দিয়ে এবার আমি নাড়িয়ে দিয়ে সেভেন্টি ফাইভ পার্সেন্ট আমি এটা চালটাকে রান্না করে নেব। দেখুন সেভেন্টি ফাইভ পার্সেন্ট হয়ে গেছে, আর তিরিশ পার্সেন্টটা আমি পরে করবো। দিয়ে দিলাম লেবুর রস, তাতে ভাতটা খুব ঝরঝরে হবে, একদম লম্বা লম্বা চালগুলো সলা সলা থাকবে। তো এবার ভাতটাকে আমি উপর দিয়ে দিয়েছি, জায়গাটা ছোটো করে দেখাতে পারিনি, তো ভাতটা উপর দিয়ে এরকম ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। দেখুন একদম ঝরঝরে ভাত হয়েছে, একদম দেখুন একদম সলা সলা চালগুলো। এবার আমি দেখুন এখানে আলু সিদ্ধ করে ভেজে নিয়েছি, সমস্ত গুছিয়ে নিয়েছি। সবজি এখানে গাজর সেদ্ধ করে নিয়েছি, ক্যাপসিকাম কেটে নিয়েছি, পনির ভেজে নিয়েছি, ফুলকপিগুলোকে ভাপিয়ে নিয়ে একটু তেলে ভেজে নিয়েছি। তো সবগুলো গুছিয়ে রেখেছি, যেহেতু একটু লম্বা প্রসেস হয় বিরিয়ানিটা, সেই জন্য আমি আগে সব গুছিয়ে রেখেছি, মশলা করে রেখেছি, দই নিয়ে নিয়েছি, পুদিনা পাতা ধনে পাতা কেটে নিয়েছি, সব রেডি। এবার আমি আপনারা দেখতে থাকুন, পরপর পরপর এক এক করে আমি দিতে থাকবো আর বলতে থাকবো। তো এবার কড়াতে আমি আলুগুলো ভেজে নিয়েছি আর ফুলকপিটাও ভেজে নিয়েছি। তো সেই তেলের মধ্যে আমি এবার গ্রেভিটা করে নেব। দিয়ে দিলাম গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, একটু সাদা জিরে আর একটুখানি দারচিনির টুকরো সব দিয়ে এবার আমি এখানে তেজপাতা দুটো দিয়ে দিলাম। বেশ সুন্দর গন্ধ বেরোচ্ছে, মশলাটা বেশ একটু হয়ে এসেছে। এবার আদা লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা এটা দিয়ে দিলাম। আদা কাঁচা লঙ্কা তিন চারটে আমি ক্যাপসিকামের টুকরো ভেজে মানে ওর সাথে বেটে নিয়েছিলাম, সরি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। তো এটা দিয়ে দিলাম এবার তেলের মধ্যে। বেশ একটু কাঁচা গন্ধটা যখন যতক্ষণ চলে যাবে ততক্ষণ একটু আমি নাড়াচাড়া করে নেব। দিয়ে এবার টমেটো পেস্টটা দিয়ে দেবো। এখানে আমি তিনটে বড় বড় টমেটো পেস্ট করে নিয়েছি। তো বেশ সুন্দর মশলা কষিয়ে নিয়েছি দেখুন। এবার দিয়ে দেবো শুকনো গুঁড়ো মশলাগুলো, হলুদ দিয়ে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা যদি বেটে দিয়েছি লঙ্কা গুঁড়ো বুঝে দিয়েছি, আপনারা আপনাদের মানে বুঝে দেবেন। আর দিয়ে দিলাম একটুখানি কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, তাতে কালারটা সুন্দর আসবে। ছোটো চামচে তিন চামচ দিলাম। এবার দিয়ে দেবো ধনে গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো গরম মশলা, মানে বিরিয়ানি মশলা যেটা সেটা দিয়ে দেবো। এবার দিয়ে সব কিছু দিয়ে ভালো করে তেলের মধ্যে নাড়িয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দেবো। মশলাটাকে খুব ভালো করে কষাবো, যেহেতু অনেক মানে মশলাটা অনেকটাই আছে তা একটু টাইম লাগবে। দিয়ে দিলাম নুন আন্দাজ মতো। নুনটা খুব বুঝে বুঝে দিতে হবে, কারণ চালের মধ্যে আমি সেদ্ধ করার সময় নুন দিয়েছি, ওগুলো ভাজার সময় আলুর মধ্যে নুন দিয়েছি, সেইভাবে বুঝে বুঝে দেবো। একটু সামান্য চিনিও দিয়ে দিলাম। দেখুন মশলা খুব সুন্দর রং বেরিয়ে এসছে আর একদম তেল ছেড়ে যাচ্ছে সাইড দিয়ে। খুব ভালো করে কষিয়ে নিয়েছি, বেশ সময় নিয়ে কষিয়েছি। আমি তো ভিডিওটা কেটে কেটে দেখাচ্ছি, কেন ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, বড় হয়ে যাবে, তো সেই জন্য আপনাদের কথা মাথায় রেখে আমি ভিডিওটা এত বড় করতে পারছি না, তো কেটে কেটে দেখাচ্ছি। আমি অনেকক্ষণ ধরে মশলাটা কষিয়েছি। আগুনটাকে মিডিয়াম ফ্লেমে দেখুন, গ্যাসের আগুনটাকে একদম মিডিয়াম টু লোতে রেখেছি। তো খুব ভালো মশলাগুলো কষানো হয়ে গেছে আমার। এবার আমি দই, এটা ঘরের পাতা দই আমার, দইটাকে ফেটিয়ে আগুনটাকে একদম কমিয়ে দইটাকে এবার আমি মশলার মধ্যে দিয়ে দেবো। তার আগে একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর দইটা দিলে না গ্রেভিটা ভীষণ ক্রিমি টেক্সচারে হয় আর খেতেও খুব টেস্টি হয়, আর খাওয়ার পরে হজমটাও তাড়াতাড়ি হয়ে যায়, কোনো অসুবিধে হয় না। দেখুন খুব ভালো তেল বেরিয়ে এসে মশলাটা কষানো হয়ে গেছে। এবার দইটা একদম ঢেলে দিলাম, দিয়ে সমানে নাড়তে থাকবো, নাড়া বন্ধ করা যাবে না। আর এই veg biriyani আমাদের প্রায়ই হয় আমাদের বাড়িতে, কারণ যেহেতু আমরা নিরামিষ ভগবানকে ভোগ লাগাই, তো এই বিরিয়ানি আমাদের ছোটোখাটো অনুষ্ঠানে এই বিরিয়ানি হতেই থাকে। তো আমাদের কাছে সেটা কোনো মানে করতে কোনো বড় ব্যাপার মনে হয় না, আমরা প্রায় সময় এটা করতে থাকি। তো মশলাটা এবার ভালো করে কষাবো, দইটাকে কষিয়ে নেবো। এই দেখুন তেলটা উপর দিকে উঠে আসছে। এবার এক এক করে আমি দিয়ে দিলাম ক্যাপসিকাম, এর মধ্যে দিয়ে নাড়তে থাকবো। মশলাগুলো আবার ফ্রাই করবো। একটু টমেটো কুচি কুচানো দিয়ে দিলাম, তাতে দেখতে ভালো লাগবে, লাল লাল সবুজ সবুজ বিরিয়ানিটার মধ্যে পড়বে। এবার দেবো পুদিনা পাতা, ধনে পাতাটা দিয়ে দেবো। এটা পুদিনা পাতাটা আমার ঘরে করা, ঘরে লাগানো আর কি, ঘরে আমি লাগিয়েছিলাম সেটা, তো দিয়ে দিলাম।
আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। একটু ঢাকা দিয়ে দিলাম, কারণ ক্যাপসিকামগুলো একটু হতে দেবো। তো একটু ঢাকাটা হয়ে গেছে, দু তিন মিনিটের মধ্যে ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার দেখুন খুব সুন্দর গ্রেভিটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করা যেটা হাফ সেদ্ধ করে রেখেছিলাম গাজর, সেটাও দিয়ে দিলাম। গাজরের মধ্যে তাহলে মশলাগুলো ঢুকবে। সব দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাগুলো যেন একদম মিশে যায় সবজির সাথে, সেইভাবে করে নেব। আর একটু ভালো করে কষিয়ে নিয়ে একটু সামান্য জল দিয়ে দেবো। একদম শুকনো শুকনো হয়ে এসছে, যেন সামান্য একটু জল দিয়ে দিলাম, তাতে গ্রেভিটা ভালো হবে। এবার হয়ে গেছে, আগুনটাকে একদম কমিয়ে দেবো, দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। দেখুন একদম তেল উপরে ভেসে এসছে, একদম রেডি আমার গ্রেভি, একদম বিরিয়ানির জন্য রেডি। এবার আমি বিরিয়ানিটাকে সাজিয়ে নেব। দেখুন এদিকে একটা আমি মিশ্রণ তৈরি করে নিয়েছি। এখানে আমি দুধের মধ্যে, গরম দুধের মধ্যে কেশর দিয়ে রেখেছিলাম। তো কেশরটা দেখুন কী সুন্দর কালার এসছে। এবার আমি দিয়ে দেবো তিন চামচের মতো গোলাপ জল, দিয়ে দেবো কেওড়া জল। এটা যার যার মানে নিজস্ব ব্যাপার, অনেকে পছন্দ করে অনেকে পছন্দ করে না। আমি তিন চামচের মতো কেওড়া জল দিয়ে দিলাম, ছোটো চামচটা আমার ছোটো একদম। আর দিয়ে দিলাম চার ফোঁটার মতো এই যে মিঠা আতর। এই সবগুলো দিয়ে আমি দুধের মধ্যে মিশ্রণটা করে রাখবো। চার ফোঁটার মতো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়িয়ে এটা ঢেকে রাখবো মিশ্রণটা রেডি। এবার আমি হাঁড়িটা ঘি লাগিয়ে একটু ঘুরিয়ে নিলাম যাতে আমার বিরিয়ানিটা লেগে না যায়। এবার আমি এক এক করে দিতে থাকবো। দেখুন এবার প্রথমে একটু গ্রেভিটা দিয়ে দেবো। তো গ্রেভিটা ছড়িয়ে দিলাম একটুখানি হাঁড়ির মধ্যে। কত সুন্দর কালার এসছে বন্ধুরা দেখুন। এবার আমি রাইসটা দিয়ে দেবো। কতটা ঝরঝরে হয়েছে। রাইসের মধ্যে লেবু দিলে ভাতগুলো একদম ঝরঝরে হয়। আর এই গোটা মশলা যেটা দিয়েছিলাম সেগুলো আপনার চোখে যখন পড়বে তুলে তুলে ফেলে দেবেন। এবার দিয়ে দেবো সবজি। এখানে দিয়ে দিলাম ফুলকপি যেটা আমি ফ্রাই করে রেখেছিলাম, সব সাজিয়ে সাজিয়ে দিয়ে দিচ্ছি। আর দিলেও পনিরও দিয়ে দেবো। হয়ে গেছে। এবার আবারও গ্রেভি দেবো ওপরে একটু খানিকটা। এবার আবার রাইস দিয়ে দেবো। ওইখানে বিরিয়ানি গরম মশলা দিতে ভুলে গেছিলাম, এটা বিরিয়ানি গরম মশলা বিরিয়ানি মশলাটা দিয়ে দেবো, সরি বিরিয়ানি মশলাটা দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য নুন আর একটু সামান্য চিনি দিয়ে দেবো স্বাদটাকে ব্যালেন্স করার জন্য, যেহেতু veg biriyani. আর দিয়ে দেবো ঘি।
দিয়ে দেবো কিছুনি পুদিনা পাতা আর ধনে পাতাটা ছড়িয়ে দেবো। ভীষণ ভালো ফ্লেভার আসে বন্ধুরা এই পুদিনা পাতা ধনে পাতা দিলে। এবার একটু মিশ্রণটা যেটা আমি দুধে ভিজিয়ে রেখেছিলাম সমস্ত কিছু দিয়ে ওটাকে দিয়ে দেবো। খানিকটা দিলাম, খানিকটা রেখে দিলাম, পরে লাগবে। এবার রাইসটাকে আমি ভালো করে সাজ মানে ছড়িয়ে ভালো করে সাজিয়ে দেবো। এবার আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো বেশি নিচে দিলাম না, কারণ সবজিগুলো না আমার বেশ ভালো, আলুটা বেশ ভালো সেদ্ধ হয়েছে, আর বেশি নিচে দিলে আরও বেশি সেদ্ধ হয়ে যাবে, তখন ভেঙে যাবে, সেই জন্য উপরে বেশি করে দিলাম সবজিগুলো, নিচে বেশি দিলাম না। সব দিয়ে দিলাম, পনির, ফুলকপি, আলু যা ছিল সব দিয়ে দিলাম। এটা আমার লাস্ট লেয়ার। এবার একটু বিরিয়ানি মশলা দিয়ে দিলাম ছড়িয়ে। সুন্দর গন্ধ বেরোচ্ছে, অপূর্ব। একটু সামান্য নুন দিয়ে দিলাম আবার ছিটিয়ে, একটু সামান্য চিনি দিয়ে দিলাম। এবার আবার বাকি গ্রেভি যেটা আছে সেটা কাচিয়ে দিয়ে দেবো।
আচ্ছা, এর উপরে তো মশলা দেবে একটুখানি, মশলা দেবে তো এর উপরে।
হুম। দেখুন কতটা সুন্দর লাগছে।
না, সব দিয়েছি। এবার ভাতটা দিয়ে ওইটা সলিউশনটা দিয়ে দেবো উপরে, ব্যাস।
সলিউশন।
এই veg biriyani যে একবার খাবে সে বলবে না সত্যি ভেজ বিরিয়ানিও ভালো হয়, দুর্দান্ত হয়।
কাঁচা কাঁচা।
তো সমস্ত রাইস, বাকি রাইসটা আমি দিয়ে দিলাম উপরে। এবার সব সুন্দর করে আমি গুছিয়ে দেবো, একদম সুন্দর করে ছড়িয়ে।
এবারে তিন দিন তিন দিন ধরে খাবো এটা আমি।
সব ছড়িয়ে দেওয়া হয়ে গেছে।
যাবে।
এইবার উপরে পুদিনা পাতা ধনে পাতাটা দিয়ে দিলাম, যা ছিল বাকি মিশ্রণটাও দিয়ে দিলাম, কেশরের দুধের মিশ্রণটা। কতটা সুন্দর লাগে। আর দিয়ে দিলাম বিরিয়ানি একটু মশলা উপরে দিয়ে। এবার আমি গ্যাসটাকে প্রথমে হাই ফ্লেমে দশ মিনিট রাখবো, তাওয়াটা বসিয়ে দশ মিনিট রেখে। আর এটা আমি আটা দিয়ে বন্ধ করছি না বন্ধুরা, আটা দিয়ে বন্ধ অনেক আটা নষ্ট হয়, এত দামের আশীর্বাদের আটা, সেই জন্য আমি ভারী একটা তোয়ালে ছিল আমার নতুন তোয়ালে, সে তোয়ালেটা দিয়ে আমি এইভাবে করে একদম চেপে এটাকে বেঁধে রাখছি, তাতে দমটা খুব ভালো হবে। এই যে একদম টাইট করে গাঁট মেরে দিলাম। দিয়ে এবার দেখুন আমি দশ মিনিটের মতো হাই ফ্লেমে রাখবো। দুটো বাজে, দুটো পাঁচ বাজে প্রায়।
করবো।
হুম।
আর এদিকে রায়তা করা হচ্ছে, পুদিনা পাতা দিয়ে গার্নিশ করা হচ্ছে। দেখুন এক ঘন্টা হয়ে গেছে আমার,
ওকে দেখিয়ে দিই, এটা অফ।
গ্যাস অফ করে দিয়েছি। খানিকক্ষণ স্ট্যান্ডিংয়ে ছিল, অফ করে দেওয়ার পরে।
আহা হা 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 হা, কি গন্ধ বেরিয়েছে।
দারুণ একটা গন্ধ বেরোচ্ছে বিরিয়ানির, উফ অপূর্ব। তো এবার আমি গোপালের জন্য আমি বেড়ে নেবো। প্রথমে গোপালকে ভোগ লাগিয়ে দেবো, অনেক বেলা হয়ে গেছে আজকে। তো গোপালের ভোগটা আমি দিয়ে দিচ্ছি, থালায় নিয়ে নিলাম। বন্ধুরা, আজকের ভিডিও যদি আমার ভালো লাগে, আপনাদের যদি পছন্দ হয় তাহলে একটা লাইক করে দেবেন অবশ্যই। আর নতুন চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কমেন্টে অবশ্যই জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লাগলো। তো আমি এখানে কিছু গাজর দিয়ে আমি গার্নিশ করেছি। আপনাদের আপনাদের পছন্দ মতো শসাও আনতে নিতে পারেন, রায়তার সাথে পরিবেশন করতে পারেন, গ্রেভির সাথে পরিবেশন করতে পারেন, তো যেটা খুশি। আমি আমার গাজর দিয়ে করেছি, আমার কাছে গাজর ছিল এই মুহূর্তে, সেটা দিয়েই করেছি।
তো বন্ধুরা আমার veg biriyani রেডি। তো দেখলেন তো কি সহজে বানালাম veg biriyani. তো আপনারা যারা নন ভেজ খান, পুজো আচ্চা দিনে এরকম veg biriyani বানিয়ে ভগবানকে ভোগ লাগাতে পারেন, নিজেরাও সেবা করতে পারেন। তো আমাদের গোপালকে আমি সেবা দিয়েছি আজকে। আশা করি আজকে আমার রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লেগেছে। যদি ভালো লাগে একটি লাগে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিতে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজ এই পর্যন্তই, এখানে শেষ করছি। রাধে রাধে।